আমি সাধারণ ঘরের মেয়ে, আমার মেয়ের সাথে এটা কেন করলে? আমি এটা ন্যায্য বিচার চাই, আর কিচ্ছু চাই না।
তো 1:30টা বাজে, আমি ঘুমানো, মানে আমি এত রাতে ঘুমালে মানে কিছু টের পাই না। তখন ও যখন শুইতে দিছে না, এমন জোরসে দিছে, মানে আমি চিক দিছি, মানে যেমন গরুর যেমন শুই দেয় তেমন লেখা জোরসে দিছে। আমি চিক দিছি, তারপর ওই ঔষধটা ঘ্রাণ পাই, এন্ডিল মনে হয়। তারপর ফোনে বাতিটা জ্বলাইছি, জ্বালার পর দেই আমি বুঝি কোন পাগল, পরে দিই ওরে চিক দিছি, পর আমার গলা চেপে ধরছে, গলা চেপে ধরে কামড় দিছে, যাতে আমি চিক না দিতে পারি। আমার ছোট বোন ই করতে গেছে, আমার সেভ করতে গেছে, তখন ওরে করে মারছে একটু ধরিয়ে। তারপর আম্মু টের পাই, আম্মু আইছে, আইলে আম্মু জিজ্ঞেস করে কে, হ্যাঁ আম্মু ওই বাতিটা জ্বলাইছে পরে ও মশারিতে বাইরে দৌড় চাইছে, এই আম্মু দৌড়ান যাইছে, তখন তো খালি গেছিল, মানে ধরতে পারে নাই, গায়ে কিছু থাকলে তো ধরা যাইতো, আর গায়ে কাদা বোঝাই ছিল। এই পর্যন্ত। তারপর ওই যে বিষের বোতল পাইছি, আর ফোনটা ছিল আমার পার কাছে, আমি দেখে লগলা ফোনটা বিছানার ভিতরে ঢুকিয়ে দিছি। মানে যখন ওই সুইটা দিছে তখন আমি টের পাইছি, তার আর কিছু টের পাইনি।
ও।
মানে আগে সে ও কি করছে না কি করছে টের পাইনি।
মানে সুই পুশ করার সময় তুমি টের পাইছো, আগে কিছু টের পাওনি?
হ, এমন জোরসে দিছে, মানে আমি চিক দিয়ে উঠছি।
আচ্ছা।
সম্পর্ক ব্রেকআপ হয়েছে কতদিন হলো?
বছর খানেক হয়ে গেছে,
আচ্ছা, ও কি লেখাপড়া করে?
বছর বেশি। শুনছিলাম ইঞ্জিনিয়ারিং পর, তারপর শুনছি এর জব পাইছে, আমি কিসের জব তা জানি না।
আচ্ছা, তাই ওর সম্পর্ক ওই কাটছাট করার কারণ কি?
মানে ওর ব্যবহার আচরণ খারাপ, ওর ফ্যামিলি একটু তো ঝামেলা হয়েছিল, তার ফ্যামিলিও মানতে চায় না, আর ওর ব্যবহার অতিরিক্ত খারাপ। আমি কই এরকম তো মানে রিলেশন করা যায় না, সারা জীবন তো থাকা যায় না। তারপর ব্রেকআপ করছি, তারপর যখন গেছে তারপর জিজ্ঞেস করছে কি লাগে ব্রেকআপটা করছি, তখন আর একটা বন্ধু আসছে, তো কি লাগে করছে কইছে ভাই, তখন যে সময় বাজায় এই সময় থের দিকে ওকে আমি তোরও মারমু তোর মাপেরও মারমু। তারপর আর কথাবার্তা হয় নাই।
আচ্ছা।
আমি একটু ওই নৌকার ধারে গেছি, চারা আড়ে যাবো এর লিগে নৌকা পানি আসতো, আমি বাসায় আসলাম না আর কি। এর মধ্যে ফোন দিয়েছে যে তাড়াতাড়ি বাসায় আসো, যে বাড়ির টকটন ঘটাইছে, মানে ইন্ডাকশন খুঁজতে ঢুকছে ওই আরিফ নামে এক ছেলে, বানিরপাড়া বাইশেরি গ্রাম। ঢুকিয়া আমার এই মেয়ে এনে আপনি ঘুমান না, আর ছোটো এক আছে সেভেনে পড়ে, এই দুটো ঘুমান না, ইনটা ঢুকছে আর কি। হেরে ওই মারার জন্য ওই মেডিসিন লই এসে কীটনাশক আর কি, ওই বিষ সিলিন্সে ওষুধ ভরা ছিল, হ্যাঁ সব পাইছি আমরা আপনি। ঢুকিয়া ওই পুশ করতে চাইছে, পুশ করার সময় ওই জামা কাপড়ের উপর দেশে আর কি গুতা অল্প ঢুকছে, এবং সুই বেঁকা হইয়া পুরোপুরি দিতে পারে নাই, না পারানে হে চিকপাক দিয়ে উঠছে মাইয়া, ছুটুক গলা ভেঙে গেছে চিক দিতে দিতে। দেওয়ার পর সব তো আমরা আমার গৃহস্থ ঘরে ঘর বাইরে ইয়া দরজা খুললে যে বাতি জ্বালানো হয়েছে, এই জন্য দরজা খুললে দৌড়িয়ে গেছে। আমরা ওই সেই বিষ আর মোবাইল পাইছি হালান্না, আর সিলিন্সি ওষুধ আর হ্যাঁ, ওই আর এই হাতের গ্লাভসও পরিয়েছে যাতে হাতে ছাপ না দেয়, হ্যাঁ পাইছে আর কি পরে, বুঝছেন? এখন আবার পর তো সেগুলো আছে থানায় আর কি জমা দিছে।
আরিফ বুঝলেন কিভাবে আরিফ?
আরিফের মোবাইলে আর কি ছবি আছে।
ছেলেটাকে আগে থেকে চিনতেন আপনি?
হ্যাঁ, আগে আমার মেয়ের লাগে ওই যে সময় পড়াশোনা করতে সেই সময় মোবাইল আর কি হের লাগে একটু যোগাযোগ আছিল। যার ধরুন এরপরে যে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, এরপর হুমকিও দিয়েছে বলে এরপর অন্য নাম্বার দেওয়া যে হের নাম্বার তো ব্ল্যাক লিস্টে। ছেলে আমাকে দিকে একদিন ঘুরতে আইছিল, এরপর পোলাপানে আর কি ধরছে যে কেডা তুই, তোর বাড়ি তো এখানে না। ধরার পর কি এই এরপরে গার্জিয়ান ডাইকে নিয়ে মোটামুটি মীমাংসা করছে, এটাও থানায় এই মীমাংসা হয়েছে।
মানে।